আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরেকটা টিনশেড বাড়ির ভিডিও নিয়ে। তো প্রথমেই লোকেশনটা বলি। হ্যাঁ, যে রাস্তা 12 ফিট রাস্তা আছে, 12 ফিট রাস্তা দিয়ে দেখতে পাচ্ছেন। গ্যাসের রেজার আছে, দুইটা গ্যাসের চুলা আছে। গ্যাসের চুলা দুইটা না? আচ্ছা, রুম কটা আছে টোটালি? নয়টা। নয়টা রুম আছে টোটাল। বাড়ির পরিবেশ মোটামুটি সুন্দর আছে, যদিও ভিতরে সেমি পাকা হয়, এখন আসলে এখনই বসবাস করতে পারবেন। আসলে সবাই ঘরে আছে, যার কারণে ভিতরটা বেশি দেখাবো না, যতটুকু পারি একটু দেখাচ্ছি, এরিয়াটা দেখাচ্ছি। আর যেহেতু মালিকের নিষেধ ভিডিও করা, যার কারণে বাহিরটা দেখাবো না, আন্তরিকভাবে দুঃখিত। কারণ আসলে জায়গা বিক্রি করা অনেকে বিভিন্ন কারণে বিক্রি করে, মান সম্মানের চিন্তা ভাবনা করে অনেকে ভিডিও দিতে চায় না। তা আমরা কিন্তু আসলে কাউকে দেখাবো বলে কিন্তু একটু একটু দিয়ে দিই, তো এই জন্য বাইরটা দেবো না, কারণ মালিকও চায় না যে মালিককে কেউ বিরক্ত করুক। আমরা সরাসরি এনে আপনাদেরকে দেখিয়ে বিক্রি করি, মালিকও চায় এটা। উনিও একজন সম্মানিত ব্যক্তি, যার কারণে ওনার এটা নিষেধ আছে। আমি ভিতরটা দেখিয়ে দিলাম। ভাড়া আসে টোটালি ভাড়া আসে আপনার প্রায় 27-28 হাজার টাকার মতো ভাড়া আসে।
তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি হযরত পাড়ায় কেউ এরকম টিনশেড বাড়ি চান, 27-28 হাজার টাকা রানিং ভাড়া আসে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
চারতলা। চারতলা। বাসার থেকে জানলে বাসার থেকে 10 ফিট আছে, 10 ফিট।
নাম্বারটা দিয়ে দিচ্ছি
10 ফিট আছে, তিনতলা, তারপরে 3,500।
01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব।
হ্যাঁ, তাহলে এখন এখন কত?
দর্শক, জায়গার পরিমাণ 5 শতক। আর এই পর্যায়ে আমি এটা প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 1 কোটি। বসলে কথা বলার সুযোগ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।